আদালত প্রাঙ্গণে তৌহিদ আফ্রিদিকে এক নজর দেখার জন্য অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মা আশফিয়া উদ্দিন। ভাইরাল হয়েছে সেই ভিডিও। তবে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলতে পারেননি তার মা। আফ্রিদির জন্য খাবার নিয়ে এসেছিলেন আফ্রিদির মা আশফিয়া উদ্দিন। ছেলেকে এবারও খাওয়াতে পারেননি তিনি, এজন্য দুঃখ প্রকাশ করেছেন আফ্রিদির মা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। প্রায় দুই মাস পর আবারও আদালতে তোলা হয়েছে তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরউদ্দিন সাথীকে। এদিন আদালতে শুনানি শেষে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এ সময় কড়া নিরাপত্তায় তৌহিদ আফ্রিদিকে নিয়ে যাওয়া হয়। বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট পরিয়ে বিশেষ নিরাপত্তায় তৌহিদ আফ্রিদিকে আদালতে তোলা হয়। আফ্রিদির সাথে দেখা করার জন্য আগেই আদালত প্রাঙ্গণে দাঁড়িয়েছিলেন তৌহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিন। আফ্রিদির মা ছাড়াও পরিবারের আরও কয়েকজন উপস্থিত ছিলেন। আফ্রিদিকে এক নজর দেখতে ছটফট করেন তৌহিদ আফ্রিদির মা। এ সময় ছেলের জন্য বাসা থেকে খাবার নিয়ে আসেন আফ্রিদির মা। আফ্রিদিকে খাবার খাওয়াতে চাইলে পুলিশ অনুমতি দেয়নি। ছেলেকে এবারও খাওয়াতে না পেরে কান্নায় ভেঙে পড়েন আফ্রিদির মা। তার চোখ বেয়ে পানি ঝরছিল। চিৎকার করে আফ্রিদি আফ্রিদি বলে ডাকছিলেন আফ্রিদির মা। এজলাস কক্ষের প্রথম সারিতেই বসা ছিলেন আফ্রিদির মা। কাঠগড়ায় স্বামী ও ছেলেকে দেখে অঝরে কাঁদতে থাকেন তিনি। এজলাস কক্ষ থেকে বের হওয়ার সময় আফ্রিদির সাথে কথা বলার সুযোগ পায় তার মা। তবে পুলিশ কথা বলতে সময় দেয়নি। আফ্রিদির স্ত্রী রিসার ডেলিভারি হবে খুব শীঘ্রই, আফ্রিদিকে এই খবর দিয়েছিল তার মা। কাশিমপুর কারাগারে প্রতি সপ্তাহে আফ্রিদির সাথে দেখা করতে যায় তার মা আশফিয়া উদ্দিন। আফ্রিদির পছন্দের খাবার নিয়ে আফ্রিদির সঙ্গে তিনি দেখা করেন। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।